Hello audience, welcome to Pabanda Shitala Mata ক্লাবের আয়োজনে আগামী 23শে শ্রাবণ জল ঢালা উপলক্ষে সকল ভক্তবৃন্দ ও গ্রামবাসীকে জানাই সাদর আমন্ত্রণ।
সংসারের ওই দারুণ জ্বালা মরিস কেন জ্বলে, চলে যা তুই শান্তি পাবি বাবার কাছে গেলে।
এবং আমার সমস্ত সিঙ্গেল বন্ধুদের ও জল ঢালা ভক্তবৃন্দদের কাঁপিয়ে মনের মণিকোঠায় জায়গা করে নিতে আসছে বাঁকুড়া কালীসেন থেকে মা ইচ্ছাময়ী সাউন্ড।
वैसे तो सबके लिए भाई हूं, मगर तू मेरे को अपना बाप समझ।
একটা নেতে গেলাস পিনির সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ কয়রা গুরু খুব অ্যালার্ট। গুরু যদি ফর্মে থাকে সে আনা পেছনে ফাটে জিও গুরু সবাই ফাই।